তো গাইজ এখন বাজে হচ্ছে 10টা, আর দেখতে পাচ্ছ 10টার সময় নিয়ে বসেছি ফ্রাইড রাইস আর হচ্ছে পনির। রাত্রেবেলা তো খাইনি, তো ছিলই অনেকটাই ছিল, অনেকেই খাইনি, মানে আমি রাজকুমারী খাইনি, রাজকুমারী বলে খাবে না, এই জন্য আছে অনেকটাই আছে, গরম করলাম, গরম করে যে নিয়ে বসলাম, নষ্ট হয়ে যাবে, কারণ এখানে ঘিটি অনেক কিছু দেওয়া আছে, কারণ গরমের দিন এমনি, এই জন্য তাড়াতাড়ি খেয়ে নেই। যেহেতু এখনও খিদা পাইনি, তবু জোর জবরদস্তি খেতে হচ্ছে, কারণ নষ্ট হয়ে যাবে না হলে। তুমি একটু খাবা? খাবা না? ঠিক আছে, যাই হোক বন্ধুরা খেয়ে নিই। দাদা তো গাইজ এখন বাজে হচ্ছে 8:30, আর দেখতে পাচ্ছ আমরা ফ্যান ঠান্ডা করছি, হেসে হেসে কথা বলছি ঠিকই, কিন্তু যা হয়েছে না, মানে ধোয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছ ফ্যানের সাইড দিয়ে না ধোয়া বেরোচ্ছে, মানে হেসে কথা বলছি হ্যাঁ, কিন্তু তোমরা ভেবো না যে ইয়ার্কি মারছি, ইয়ার্কি না, ফ্যানের অবস্থা খুবই খারাপ, ফ্যান যা গরম হয়েছে, এই জন্য ও বললো কি যে একটু মুছে দে যদি ঠান্ডা হয়। ওই দেখো ধোয়া বেরোচ্ছে, আমি দেখাতে পারছি না, এখান থেকে আবার মুছ দেখি ধোয়া বেরোবে, ধুর আবার দেখ একটু
এই যে
উপর সাইডটা, উপর সাইডটা
বুঝা না,
বোঝা যাচ্ছে না, হ্যাঁ একদম ধোয়া বেরোচ্ছে জানো। দুবার আমি গামছা ভিজিয়ে নিয়ে এলাম, ফ্যান এত গরম হয়েছে, জলটা পড়তেছে নিচে, মানে আর তার মধ্যে বিকেল থেকে, মানে বিকেল থেকে চলছে না, 3টার থেকে ফ্যানটা চলছে কন্টিনিউ, তো এখনও চলে যাচ্ছে, তার মধ্যে আবার সারা রাত চলবে।
জলটা টিপে নেই
এরে কেমন করে ফ্যানটা মুছছিস, এই নোংরাগুলো ভালো করে টান দিয়ে মুছলে না একদম চকাচক হয়ে যায় কোনারগুলো, জানিস, আগলা করে মুছলে হবে, এই যেগুলো একদম চকাচক হয়ে যায়, অন্ধকার কই মুছতেই পারিস তো, যে এখন এত এত করে মুছতেছিস সব চকাচক হয়ে যাবে এগুলা।
কই, অন্ধকার দেখা যায় না।
দেখি হাসরা, এই দেখ পরিষ্কার হয়েছে, আরো পরিষ্কার হবে, এত এত করে মুছতেছে। দেখো জল দেওয়ার সাথে সাথে নাই শুকিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। ফ্যানটা এরকম দাগ হয়নি, নিচে বসায় না ঠিক করতে গিয়ে পাকার মধ্যে, হ্যাঁ বাড়ি খেয়ে দেখেন বালিতে কেমন দাগ পড়ে গেছে।
ওই যে ঠিক করে যে ঘুরানিটা যে কি এই জায়গাটা, আর ওই যেটা ফ্যানের বেঁকে গেছে,
হ্যাঁ ওটা ওই যে বাড়ি খেয়েছিল না একবার, কি যেন
এই এই ছিঁচলো চান্দাটা।
চান্দার জন্য না কি যেন বাড়ি খেয়েছিল, লাঠি না কি নিয়ে কে যেন দাঁড়াইছিল,
আরো বেশি বেঁকছে সেদিনকে মশারিটা লাগছে, এতটা বেঁকা ছিল না।
তাই ওটা তো উপরে উঠে গেছে, সেটা কোন মশারি লাগছে
এই মশারিটা, এই যে মশারি পেঁচাই গেছিল না, হ্যাঁ মশারিটা গুছাইতে গেছি, ফ্যান ছেঁড়া ছিল,
কি কইস, কি করে কি অবস্থা। ফ্যানটা লক্ষ্মী ফ্যান এটা, বুঝছিস তো।
আমাকে খুঁজে পড়লে মনে হয় এই দেখ ধোয়া বেরোচ্ছে, এই দেখ এই দেখ এই দেখ, দাদা হ্যাঁ অনেকক্ষণ পরে মুছলে যাবে।
হুম
হ্যাঁ
ঠান্ডা হয়নি এখনো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক মুছে নিক।
এই দেখিস
পরে হচ্ছে অবশ্যই কিছুক্ষণ এটা স্টপ থাকুক, পর টেবিল ফ্যানটা ছাড়ি।
এই দেখ, এই দেখ, দেখছিস? এই দেখ,
টেবিল ফ্যানটা তো হাওয়া গরম হয়ে যায় কিছুক্ষণ ঘুরতে ঘুরতে। এবার আমাদের কারেন্টের বিল এসছে কত বলতো?
ধর অনেকটা হয়েছে, দেখ কাপড়টা।
এবার আমাদের কারেন্টের বিল এসছে কত জানো? না আমাদের মোটর চলে, না টিভি চলে, না কিছু, শুধু ফ্যান চলে আর হচ্ছে একটু লাইট জ্বলে। তাই বিল এসছে হচ্ছে 750 টাকা। দেখি এবার হাওয়াটা কি ঠান্ডা লাগছে।
বন্ধ করতে, বন্ধ করতে, না পরে ছাড়বো, গরম হচ্ছে।
হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর, থাক।
আবার আবার উল্টা করে ফেলে।